হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে আমি খুব খুশি, তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে। তো সকাল সকাল পেয়ে গেছি 9টার সময় ঘুম থেকে উঠেই সারপ্রাইজটা। আর এখন বাজে 9:45। তো তোমাদের দাদাভাই আমার জন্য কালকে আইফোন অর্ডার দিয়েছিল আর আজকে চলে এসেছে, সেটা না বলেই মানে অজান্তেই এসেছে। তো সকালে ও চলে গেছিলো ঘুম থেকে উঠেই আর কি আনতে ফোনটা। তো চলো তোমাদের দাদাভাই এখন তোমাদেরকে ফোনটা দেখাবে আর আমাকে কি ফোন দিয়েছে সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আইফোন 15। তো দেখো তোমরা। Thank you. তুমি খোলো।
খোলো, তুমি খোলো, তুমি খোলো।
না তুমি খোলো। তো এই যে এই হচ্ছে আমার গ্রিন কালারের।
এই এই আগে ইয়েগুলো খোল, হ্যাঁ স্টিকারগুলো খোল।
খোলো।
খ্যাপা।
এই হচ্ছে, এটা খুলতে হবে না।
হুম
তো এই হচ্ছে আমার আইফোন 15 গ্রিন কালারের। আমি অনেকদিন আগে বলেছিলাম, তো ওই সেই কালার মতো। আর আমার ফোনটা না স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য এইটা। আমি ভীষণ খুশি, অনেকদিন ধরে বলছিলাম কিন্তু আমার কোনো ইচ্ছা ছিল না নেওয়ার। তারপরে কি হঠাৎ করে ইচ্ছা হলো আইফোনের। তারপরে এই যে আইফোন খুলবো।
হুম
ওয়াও,
হুম। কি
হ্যাঁ
অন করো।
হুম।
এই যে আমার নিউ ফোন।
এই এইটাতেই কালারটা ঠিক বোঝা যাচ্ছে।
কালারটা কেমন হয়েছে জানিও। বুঝতে পারছো?
হুম।
এদিকে কি দেখাচ্ছে দেখো,
দেখাও।
দেখো নমস্তে দেখাচ্ছিল। হ্যালো,
হ্যালো।
ফাইনালি আমার ফোনটা হয়ে গেল, আমি ভীষণ খুশি।
কিন্তু তুমি ওই মাছ, তুমি কিন্তু মাঝখানে টিপলে হবে না, আবার নিচ থেকে তুলতে হবে।
আমার ইচ্ছা ছিল না, ঠিক আছে, আর আমার একদম ইচ্ছা ছিল না।
হ্যাঁ।
আমি ভেবেছিলাম এত দামে ফোন না নিয়ে অন্য কিছু একটা মানে কম দামের ফোন নেবো। তো বলছে স্টোরেজ এটাই বেশি থাকে, ওই জন্য।
আবার কম দামের ফোন নেবে বলছে, আবার ক্যামেরা যেন ভালো থাকে।
তো জানি না কেমন হবে, তো চালাই না চালালে তো সেরকম না পারলে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো।
দাদা ভাই কেন, আমি আছি তো।
তুই পুরোনো পাবি, নতুন পাবি না।
না উনি।
তো দেখলেই এতক্ষণ তো আমার ইচ্ছে পূরণে তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলায় উঠে আর কি একটা বড় সারপ্রাইজ, আর তারপরে টিফিনও করেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে স্নান ধান করে আর কি রান্না করতে চলে এসেছি নাচতে নাচতে, কারণ আনন্দ মনে আর কি বলবো, তাড়াতাড়ি করে দেখলাম রান্না করে নিয়ে, ওই জন্য ডিম সেদ্ধ আর পোস্ত হয়ে এসছে। তো এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটা ভালো করে সেদ্ধ হয়নি, তারপরে ডালটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কাঁচা কলা ভাজা। তো এইসবই রান্না বান্না। আর মা করবে মটরশুঁটির বড়া। তারপরে সন্ধ্যাবেলা এই যে দিদিভাই চা করেছে, তো আমাকেও চা দিল, বুনুকেও দিল, আর দিদিভাইও খাচ্ছে। তো আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম আর প্ল্যান করছিলাম দাদাভাইয়ের যেহেতু আজকে বার্থডে, কীভাবে কি ডেকোরেট করবো আর কি।
আর আমি এদিক দিয়ে পায়েস বসিয়ে দিয়েছি, মা করছিল, তো মাকে বললাম তুমি, আমি করে দিচ্ছি, তো মা সব রেডি করে দিল। তো আমি তারপরে কাজু কিশমিশ আর মা লাস্টে গুড়টা দিয়ে হয়ে গেছে। আর এখন মা করছে লুচি করবে, যেহেতু দাদাভাইয়ের জন্মদিন সেই জন্য বাবা বললো আজকে রুটি খেতে হবে না, লুচি করো। তো কিন্তু দাদাভাইরা তো ছিল না, দাদাভাইদের ইনভাইট ছিল, সেখানে গেছিলো।
হ্যাপি হ্যাপি হচ্ছে। দাদাভাইয়ের জন্য পায়েস টায়েস করার পর আমি একটু রেডি হলাম। তো আমরা তো মেলায় যাব, তো দাদাভাই কেকটা কাটুক, কেক ওই ভিডিওটা ফুল ভিডিওটা আলাদাভাবে আসবে বার্থডে। আর এটা এরকম আমরা এখন যাব মেলায়, ওই জন্য আমি হালকা রেডি হয়ে নিচ্ছি। দেখি তোমাদের দাদাভাই যদি বলে এই জামা পরে যাওয়া হবে না, তাহলে আমাকে আবার চেঞ্জ করতে হবে। আর চোখের অবস্থা এরকম দেখো, সাথে সাথে কেমন একটা ভালো লাগছে না, আমার ভিডিও করতেই ভালো লাগছে না, মুখের অবস্থা ভালো না থাকলে ভালো লাগে না। তো চলো দেখতে থাকো। আর আজকে ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু দাদাভাইয়ের বার্থডে যেহেতু সেই জন্য আর বাড়ি গেলাম না। বাড়ি যেতাম আবার আসতাম, কারণ দিদিভাইয়ের মাসির ছেলের পৈতে রয়েছে, তো ওই জন্য ভেবেছিলাম যে হ্যাঁ যাবো, দিয়ে আবার একদিন পরে চলে আসবো, বুনির যেহেতু কলেজ ছিল সেই জন্য। তো আজকে গেলাম না, দাদাভাইয়ের বার্থডে বলে দেখলাম একটা দিন থেকেই যায়। জন্মদিনটা দিদিভাই একা একা তো ওর ভালো লাগবে না, ওকে সেরকম কিছু করতেও পারবে না, ওই জন্য আমরা তিনজন মিলে, বুনু, আমি, দিদিভাই সবাই মিলে সব কিছু সাজানো গোছানো, দাদাভাইকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। আমার এগুলো খুব ভালো লাগে। এই সবাই ভাবে যে আমার নিজেরই হোক আর কারোরই হোক, আমার মানে এই হিংসাটা ভালো লাগে না, মানে যেন সব কিছু করবো। দাদাভাইয়ের জন্য পায়েস করলাম, তো পায়েস করে আমি এটা নাও করতে পারতাম, কিন্তু এগুলো আমার বেশি ভালো লাগে। তো কেক অর্ডার দিয়েছিলাম, কেকও দিয়ে গেছে বানিয়ে, তো তোমাদেরকে তো দেখাবোই আর কি পরে ভিডিওতে, এই ভিডিওতে কিছু অ্যাড করবো না। তো আমার মানে যারই জন্মদিন হোক, কালকে মা বাবার অ্যানিভার্সারি, আমি জানলে কিন্তু অ্যানিভার্সারিটাও করতাম, আমার একদম খেয়াল ছিল না মা বাবার অ্যানিভার্সারি বলে। তো মানে আমার মা বাবার অ্যানিভার্সারিতে যদি একটা কেক আনা হতো তাহলে ভালো। আর মা বাবার অ্যানিভার্সারিটা যদি আমি জানতাম তাহলে আগামী দিন করতাম। আর মা এখন লুচি বানাচ্ছে, দাদাভাইয়ের জন্মদিন বলে লুচি পায়েস করবে তাই বলে, কিন্তু দাদাভাই থাকবে না, দাদাভাইদের নিমন্ত্রণ রয়েছে, দিদিভাই আর দাদাভাই অনুষ্ঠান বাড়ি যাবে, তো ওই জন্যই তার আগে কেক টেক কেটে যাবে আর কি। তো ওই জন্য দিদিভাই রেডি হচ্ছে, রেডি হোক, তারপরে তোমাদের সাথে।
তারপর এদিকে মা এখন লুচি ভাজার জন্য সব কিছু রেডি করেছে, তেল টেল বসিয়ে দিয়েছে। আমি লুচিগুলো মাকে বললাম তুমি একা একা ভাজবে, আমি ভেজে নিই, দুজন মিলে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর বুনুকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো একটু ক্যামেরাটা ধরে দিল। আর অনেকগুলো লুচি হয়েছিল। তারপরে বাড়ি এসে আর কি আজকে মেলায় সেরকম কিছু খাওয়া হয়নি, মানে লুচিই খেয়েছিলাম বাড়ি এসে সবাই মিলে, তোমাদের দাদা ভাই, আমি, বাবা, আর দাদা ভাইরা তো ছিল না। আমি বুনু খাইনি, বুনু মেলায় যা খেয়েছিল ও এসে আর কিছু খায়নি, তো সেই খেয়ে রাত্রিরে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়েছিলাম।
আমরা এখন কেক কাটা হলো দাদা ভাইয়ের, আর আমরা এখন মেলায় যাচ্ছি। এখন বাজে 9টা। দেখো কি দিল
সেন্ট।
মামা দুষ্টুমি করছে, ওকে রেডি করানো হয়ে গেছে।
জুতো বড়।
তো চলো।
আর মেলায় এসে ফার্স্টে বুনু বললো মোমো খাবো, বললাম চল তাহলে দোকানে ভিড় নাই খেয়ে নিই। আর মাম্মামকে দেখো বাড়িতে এত দুষ্টুমি করে, আর কোথাও গেলে কেমন একটা ল্যালা ল্যালা টাইপের মানে হয়ে যায়, ভ্যাবাকান্ত টাইপের। তো এরকমভাবেই ও ঘুরে ঘুরে বেড়ায়, আর শুধু গাড়ি কিনবো গাড়ি কিনবো। আর আজকেই কিনেছে বন্দে ভারত, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল দেখো। আর আমি একটা ডোরেমন কিনেছি, এটা দিদির নাতনির জন্য, কিন্তু আমার মামা আমাকে দিতে দেয়নি, ওর জন্যই রেখে দেওয়া করেছি। আমি ওকে দুটো বল দিয়েছি, মানে বল, তারপরে সেই পিক পিক করে আওয়াজ হয় ওই সবগুলো। আর বোন এখানে মকটেল নিয়েছে। আর আইফোনটা তো এখন সব কিছু ঠিকঠাক করতে হবে, তবে আমি চালাতে পারবো। তো তোমাদের দাদাভাই সব কিছু ঠিক করে দেবে, তারপরে আইফোন চালাবো। আর এখন আমি এই ফোন দিয়ে ভিডিও করছি, তো পরের থেকে আইফোন দিয়ে ভিডিও করবো।
হবে বন্দে ভারত রে। এই যে একটা পুতুল কিনেছি আর কাপ কিনেছি এখানে দু রকমের, আর দুটো কিনেছি কাঁচের, ওই দুটো বাড়ি নিয়ে যাবো, আর এগুলো এই বাড়ির জন্য। আর এই পুতুলটা নিয়েছি দিদি নাতনির জন্য। তো আমার মাম্মাম যেটা দেখছে সেটাই বলছে আমার। এই যে এই বলটা নিয়ে এসেছি ওর জন্য, বলছে ওইটা আমার। একটা ঝুনঝুনি কিনে নিয়ে এসেছি, ওইটা দেবে, কিন্তু এইটাও বলছে দেবো না, ওটা বলছে পুতুল বলছে আমার। তো দেখি দুটোর মধ্যে একটা কিছু দেবো। এটা আমার আসামি আজকে সকালে সারপ্রাইজ দিয়ে,
একটু বন্ধ করো
আর এটা আমার স্বামী সকালে সারপ্রাইজ দিয়েছে। আর মাম্মা এই যে দুষ্টু করছে। পুতুলটা নিবি না ওরে বেবির?
না বাবু।